শাদ্দাদ বা শাদ্দাদ ইবনে আদ ইসলামী ঐতিহ্য ও ক্লাসিক্যাল সাহিত্যে উল্লিখিত একটি চরিত্র, যাকে প্রাচীন আরবের একটি শক্তিশালী ও অহংকারী রাজা হিসেবে বর্ণনা করা হয়। তার কাহিনী প্রধানত কুরআনের একটি আয়াত সূরা আল ফাজর ৭৯, ৬৮ এবং পরবর্তী তাফসির, ঐতিহাসিক বর্ণনা ও লোককথার সঙ্গে যুক্ত। তবে কুরআনে সরাসরি তার নাম উল্লেখ নেই, বরং ইরাম নামক একটি প্রাচীন শহরের প্রতি ইঙ্গিত করা হয়েছে। কাহিনীর সংক্ষিপ্ত সার। ১. শাদ্দাদের শাসন ও অহংকার। শাদ্দাদকে বর্ণনা করা হয় আদ জাতির রাজা হিসেবে, যারা প্রাচীন আরবে বসবাস করত। তিনি অত্যন্ত ক্ষমতাধর ও সম্পদশালী ছিলেন, কিন্তু নবী হুদ আলাই ওয়াসাল্লাম এর দাওয়াত প্রত্যাখ্যান করেন। তিনি দুনিয়াকে চিরস্থায়ী মনে করে পৃথিবীতেই স্বর্গসদৃশ একটি শহর নির্মাণের সিদ্ধান্ত নেন। ২. ইরাম শহরের নির্মাণ। শাদ্দাদ ও ইরাম ইরাম জাতুল ইমাদ নামে এক বিশাল শহর গড়ে তোলেন, যার স্তম্ভগুলি স্বর্ণরূপে খচিত ও অলঙ্কৃত ছিল। লোককথায় বলা হয়, এই শহর ছিল এমন অভূতপূর্ব সৌন্দর্যের যে তা মানবজাতির জন্য আল্লাহর নিদর্শনকে চ্যালেঞ্জ করত। ৩. নবী হুদ আলাই ওয়াসাল্লাম এর সতর্কবাণী। নবী হুদ আলাই ওয়াসাল্লাম শাদ্দাদ ও তার সম্প্রদায়কে এক আল্লাহর ইবাদত ও ন্যায়পরায়ণতার প্রতি আহ্বান জানান। কিন্তু শাদ্দাদ অহংকারবশত তা প্রত্যাখ্যান করেন এবং বলপ্রয়োগে নবীর অনুসারীদের নির্যাতন শুরু করেন। ৪. দৈব শাস্তি। আল্লাহর পক্ষ থেকে শাদ্দাদ ও তার সম্প্রদায়ের উপর ভয়াবহ শাস্তি আসে। বিভিন্ন বর্ণনায় এসেছে, প্রচণ্ড ঝড়, ভূমিকম্প বা আকাশ থেকে পাথর বর্ষণে ইরাম শহর সম্পূর্ণ ধ্বংস হয় এবং শাদ্দাদ ও তার অনুসারীরা নিশ্চিহ্ন হয়ে যায়। ৫. লোককথা ও সাহিত্যে প্রভাব। শাদ্দাদের কাহিনী পরবর্তীতে আরব্য রজনী সহ বিভিন্ন সাহিত্যে গৃহীত হয়। এতে ইরাম শহরকে প্রায়ই হারানো শহর হিসেবে রহস্যময় আখ্যানে উপস্থাপন করা হয়। গুরুত্ব ও শিক্ষা। এই কাহিনীর মূল বার্তা হল অহংকার, আল্লাহর অবাধ্যতা ও জুলুমের পরিণতি। শাদ্দাদের পতন মানবজাতিকে স্মরণ করিয়ে দেয় যে পার্থিব সম্পদ ও ক্ষমতা চিরস্থায়ী নয় এবং আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ ধ্বংস ডেকে আনে। তথ্যসূত্র: কুরআনে ইরামের উল্লেখ থাকলেও শাদ্দাদের নাম এসেছে পরবর্তী তাফসির, ইবনে কাসির, তাবারি ও ঐতিহাসিক গ্রন্থে। কিছু ইসলামী পণ্ডিত এটিকে রূপক বা প্রতীকী কাহিনী হিসেবেও ব্যাখ্যা করেন।